Hello everyone, Bleach anime জগতে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমি ব্লিচের 24 নম্বর এপিসোডকে এক্সপ্লেন করতে চলেছি। আগের সবগুলো এপিসোড আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলেই সেখান থেকে দেখে আসতে পারেন। তাহলে চলুন বেশি দেরি না করে আমরা এপিসোড শুরু করি। আগের এপিসোডে দেখেছিলাম কোকাকো শিবা বলেছিল ওদের সবাইকে এই বড় পাইপটা দিয়ে শ্যুট করে সাইডাতে পাঠানো হবে। এটা শুনে ইচিগো আর ইশিদা দুজনে অনেক ভয় পেয়ে যায়। আমরা এটাও জানতে পেরেছিলাম কোকাকো শিবা রোকন ডিস্ট্রিক্টের ফায়ারওয়ার্ক এক্সপার্ট। এই এপিসোড ঠিক সেখান থেকেই শুরু হয়। কোকাকো শিবা কোগানিকো আর শিরোগানিকোকে বলে ওদের কাজ করার জন্য। ওরা দুজন একটা হাতল ঘোরাতে শুরু করে। আন্ডারগ্রাউন্ডের যে জায়গাটাই ওরা সবাই দাঁড়িয়েছিল সেই জায়গাটা আস্তে আস্তে উপরে চলে আসে। এটা দেখে সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। কোকাকো শিবা বলে, এটা হলো Kokako Shiba special super size firework stage. তার কথার মাঝে গাঞ্জু কথা বলতে আসে। কোকাকো শিবা তাকে একটা লাথি মারে। তারপর সে বাকিদেরকে বলে, নিশ্চয়ই তোমরা অবাক হয়ে গেছো, এই জন্যই তোমরা সবাই কিছু বলছো না। ইশিদা বলে, বুঝলাম তুমি ফায়ারওয়ার্ক এক্সপার্ট, তাই বলে তুমি আমাদেরকে এটা দিয়ে শ্যুট করতে পারো না। তখনই কোকাকো শিবা ইশিদার মুখে একটা বল মারে। সেই বলটা ইচিকোর কাছে যায়। ইচিকো জিজ্ঞেস করে, এটা আবার কি? কোকাকো শিবা বলে, এটা হলো স্পিরিট কোর। এখন দীর্ঘশ্বাস নাও আর নিজের স্পিরিট এনার্জিকে ফোকাস করার চেষ্টা করো। ইচিকো কিছুক্ষণ চেষ্টা করে কিন্তু কোনো লাভ হয় না। তারপর সে জিজ্ঞেস করে, ফোকাস করব কিভাবে? কোকাকো শিবা বলে, কি বলছো এসব? একজন সোল রিপারের জন্য এটা খুবই সহজ। তুমি তো একজন সোল রিপার, নিশ্চয়ই তুমি কিডো ইউজ করতে পারো। ইউরোজি বলে, না পারে না। ইচিকো নতুন সোল রিপার হয়েছে, এই জন্য সে কিডো ইউজ করতে পারে না। তোমাকে তো আমি একটু আগেই বলেছি। কোকাকো শিবা ইচিকোর অবস্থা দেখে গাঞ্জোকে বলে ইচিকোকে সাহায্য করতে। গাঞ্জু বল নিতে আসলে ইচিকো তা দেয় না। গাঞ্জু অনেকবার চেষ্টা করে। ওদের মাঝে আবার ফাইট হতে যাচ্ছিল। কোকাকো শিবা ওদের অবস্থা খারাপ করে দেয়। তারপর আমরা দেখি গাঞ্জু তার স্পিরিট এনার্জি দিয়ে তার চারপাশে একটা বাবলের মতো তৈরি করেছে। কোকাকো শিবা বলে, এটা হলো ক্যানন বল। এখন তোমরা ভালো করে শোনো, যদি তোমরা ভেবে থাকো শুধুমাত্র গেটের মধ্যেই সিকিউরিটি দেওয়া আছে, তাহলে তোমরা ভুল। এই পুরো ভেরিয়ারটা বানানো হয়েছে সেককেশকি দিয়ে। এটা এতটাই রেয়ার যা সোল সোসাইটিতেও অনেক কম পাওয়া যায়। তারপর কোকাকো শিবা মাটিতে মারে আর সোল সোসাইটির মতো বানায়। কোকাকো শিবা বলে, ভালো করে দেখো, এটা ভেঙে গেছে। যদি আমরা হোল করার চেষ্টা করি তবে সেটা কখনোই হবে না। এখন আমাদেরকে সেম জিনিসটা সাইডেতেই এর সাথে করতে হবে। সেখানে চারপাশে একটা স্পেশাল ব্যারিয়ার আছে, যেটা আকাশ থেকে শুরু করে একদম মাটির নিচ পর্যন্ত চলে গেছে। সে গাঞ্জোর ক্যানন বলটা দেখিয়ে বলে, এখন যদি তোমরা এটা বানাতে পারো তাহলে আমি তোমাদেরকে সাইডেতে শ্যুট করব। এখন বলো, তোমরা কি এই বিষয়ে কোনো প্রশ্ন করতে চাও? তখন ইচিকো কিছু বলতে চায়, কিন্তু কোকাকো শিবা ওকে কোনো সুযোগ না দিয়ে বলে, তোমার সময় শেষ হয়ে গেছে, এখন তোমরা আন্ডারগ্রাউন্ডে গিয়ে প্র্যাকটিস করবে। কোগানিকো আর শিগানিকো ওদেরকে সেখান থেকে জোর করে নিয়ে যায়। তারপর কোকাকো শিবা গাঞ্জুকে বলে, তুমি অনেক ভালো কাজ করেছো। এদিকে গাঞ্জু এই বলটা বানাতে গিয়ে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছিল।
গাঞ্জো কোকাকো শিবাকে বলে, তুমি কি সত্যি ওদেরকে সাহায্য করবে? কোকাকো শিবা বলে, কি বলতে চাইছো? গাঞ্জো বলে, আমি সোল রিপারকে সাহায্য করার পক্ষে না। কোকাকো শিবা বলে, আমি অলরেডি কথা দিয়ে দিয়েছি, আমি ওদেরকে সাহায্য করব, এই ব্যাপারে আর কোনো কথা বলবে না। কোকাকো শিবার কথা শুনে গাঞ্জোর একটু মন খারাপ হয়। কোকাকো শিবা এটা বুঝতে পেরে বলে, ওদের সামনে কখনোই কষ্টের চেহারা বানাবে না। গাঞ্জো সেখান থেকে চলে যায়। তারপর আমরা রেঞ্জি সেই সাথে অন্য একজন মানুষকে দেখতে পাই। এই মানুষটার নাম হচ্ছে ইভা। সে হলো 7 নাম্বার স্কোয়াডের ক্যাপ্টেন। ওরা একটা রুমের মধ্যে আসে। সেখানে আগে থেকেই 5 নাম্বার স্কোয়াডের কমান্ডার হিনামরি ছিল। এই হিনামরি ক্যারেক্টারটা যথেষ্ট শক্তিশালী। তারপর সেখানে 10 নম্বর স্কোয়াডের কমান্ডার রাঙ্গিকো আসে। রাঙ্গিকো বলে, কি কষ্ট, আমার দিনটা শুধু কমান্ডারদেরকে একত্রিত করতে করতেই গেল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার ক্যাপ্টেন এখনও আসলো না। তারপর হিনামরি রেঞ্জের কাছে তার স্কোয়াডের ক্যাপ্টেন আইজিনের ব্যাপারে জিজ্ঞেস করে, কারণ সে এখনও আসেনি। রেঞ্জি না করে দেয়। হিনামরি চিন্তিত হয়ে বলে, তার নিশ্চয়ই কিছু হয়েছে, সকাল থেকে সে অন্যরকম আচরণ করছে, আমি তাকে জিজ্ঞেস করতে পারছি না তার কি হয়েছে। রেঞ্জি বলে, চিন্তা করো না, এই মিটিং খুব জলদি শেষ হয়ে যাবে। তারপর আমরা ইচিগোকে দেখি। ইচিগো অনেক চেষ্টা করছিল তার স্পিরিট এনার্জিকে অ্যাক্টিভেট করার জন্য, কিন্তু সে পারছিল না। এদিকে কোকাকো শিবা মদ খাচ্ছিল। সে মনে মনে বলে, সরি বড় ভাই, আমি সিদ্ধান্ত নিয়েছি ওদেরকে সাহায্য করব। তারই মতো একজন তোমাকে মেরে ফেলেছে। যদি তুমি বেঁচে থাকতে তাহলে সোল রিপারকে সাহায্য না করার জন্য তুমি অবশ্যই আমাকে বকা দিতে, কারণ তুমি সোল রিপারকে ভালোবাসো, এই জন্যই তুমি সোল রিপার হয়ে মারা গেছো। এখানে কোকাকো শিবার বড় ভাইয়ের কথা বলছে, তার ব্যাপারে আমরা পরের এপিসোডে জানতে পারবো। এইদিকে ওরিহিমে, চাঁদ, ইশিদা ওরা সবাই নিজেদের স্পিরিট এনার্জিকে অ্যাক্টিভেট করে ফেলেছে, কিন্তু ইচিগো পারছিল না। এটা দেখে ওরা বলে, মাস্টার ইচিগো একদম ইউজলেস। ইচিগো রাগ হয়ে ওদেরকে সে বলটা দিয়ে মারে। এভাবেই রাত হয়ে যায়। ইচিগো চেষ্টা করেই যাচ্ছিল, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। একজন রাতের খাবারের কথা বললে ইচিগো না করে দেয়। ইচিগো বাকিদেরকে যেতে বলে, ওরিহিমে যেতে চায় না। ওরিহিমে বলে, আমার ক্ষুধা লাগেনি। তখনই ওরিহিমের পেট থেকে শব্দ হচ্ছিল। এটা দেখে ওরিহিমে নিজেও লজ্জায় পেয়ে যায়, সেই সাথে বাকিরাও লজ্জায় পড়ে যায়। আসলে ওরিহিমের অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু ইচিগোর জন্য সে যেতে চাইছিল না। ইচিগো ওরিহিমেকে যেতে বলে। কোনো উপায় না পেয়ে ওরা সবাই সেখান থেকে চলে যায়। ইচিগো আবার চেষ্টা করছিল, কিন্তু কোনো লাভ হয় না। গাঞ্জো বলে, নিশ্চয়ই তুমি সেই সোল রিপারকে বাঁচাতে চাও না। ইচিগো বলে, হ্যাঁ আমি বাঁচাতে চাই। গাঞ্জো জিজ্ঞেস করে, তুমি কি সত্যি তাকে প্রমিস করেছো তুমি ওকে বাঁচাবে? ইচিগো না করে। গাঞ্জো আবার বলে, তাহলে তুমি নিশ্চয়ই টাকার জন্য ওকে বাঁচাতে চাইছো। ইচিগো বলে, তুমি কি সত্যি এইসব কিছু ভাবছো? এই দুনিয়ার টাকা আমাদের দুনিয়াতে কোনো কাজেই আসবে না।
গাঞ্জো জিজ্ঞেস করে, তাহলে তুমি কেন ওকে বাঁচাতে চাইছো? ইচিগো বলে, কারণ আমি তার কাছে ঋণী, সে আমাকে বাঁচিয়েছে, আমি এখনও তার ঋণ পরিশোধ করতে পারিনি। সে তার পাওয়ার দিয়ে আমাকে, সেই সাথে আমার পরিবারকে বাঁচিয়েছে, যার জন্য সে এখন বন্দি, তাকে মেরে ফেলা হবে। আমি অকৃতজ্ঞ মানুষের মতো তাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে পারবো না। গাঞ্জো এটা শুনে অনেক বেশি অবাক হয়ে যায়। তারপর সে ইচিগোর থেকে বলটা নিয়ে নেয়। ইচিগো জিজ্ঞেস করে, কি করছো? আমাকে আবার বলটা দাও। গাঞ্জো বলে, চুপ করো, আমিও প্র্যাকটিস করব, যেন নিজেকে আরও বেশি ভালো করতে পারি। তুমি এখন তোমার কানকে বন্ধ করে রাখো, খবরদার শোনার চেষ্টা করবে না। এখন আমি একটা ট্রিক ইউজ করব, যেটা দিয়ে আমি নিজেকে আরও বেশি শক্তিশালী করতে পারবো। তারপর গাঞ্জো বলে, তোমার হার্টের মধ্যে একটা সার্কেল তৈরি করো, সার্কেলটা যত কালো আর ভারী হতে পারে ঠিক তেমন। তারপর তুমি ভাবো তুমি নিজে সেই সার্কেলের মধ্যে লাফ দিচ্ছ। তখনই গাঞ্জোর স্পিরিট এনার্জি অ্যাক্টিভেট হয়ে যায়, তার চারপাশে বাবাল তৈরি হয়। গাঞ্জো বলে, এই ইমেজটা সকল কিডোতেই কাজে আসবে। সে বলটা ইচিগোর হাতে দিয়ে সেখান থেকে চলে যায়। ইচিগো গাঞ্জোর বলা কথা মতো ট্রাই করে। এদিকে সবাই খাবার খাচ্ছিল। ইশিদা ওরিহিমেকে জিজ্ঞেস করে, তোমার পেট কি ভরেছে? ওরিহিমে হ্যাঁ বলে। তখনই ওরিহিমের পেট থেকে আবার শব্দ হয়। এটা দেখে ওরিহিমে এম্বারেস হয়ে নিজের পেটে মারতে শুরু করে। ওরিহিমে ইচিগোর জন্য চিন্তা করে ঠিকমতো খাবারও খেতে পারছিল না। তখনই শিবার বাড়িটা কাঁপতে শুরু করে। ওরিহিমে বুঝতে পেরে যায় এটা ইচিগোর জন্য হচ্ছে। শিবা দৌড়ে গাঞ্জোর কাছে আসে। সে দেখে গাঞ্জো সামনের দিকে তাকিয়ে বসে আছে। গাঞ্জো বলে, বোন আমাকে মাফ করে দাও, আমি শুধু তাকে একবার দেখিয়ে দিয়েছিলাম, আমি ভাবিনি ও এমন কিছু করবে। শিবা দেখে ইচিগোর স্পিরিট এনার্জি অ্যাক্টিভেট হয়ে গেছে, যার জন্য অনেক বড় একটা বাবাল তৈরি হয়েছে। শিবা চিৎকার করে ইচিগোকে বলে, গাধা, তোমার স্পিরিট এনার্জি অলরেডি গ্যাদার হয়ে গেছে। ইচিগো তার বাবালকে ছোট করে ফেলে। বাকিরাও এইসব কিছু দেখছিল। ওরিহিমে এটা দেখে অনেক বেশি খুশি হয়। তখন ইচিগোর বাবালটা ভেঙে যায়। শিবা রাগ হয়ে ইচিগোকে মারে, সেই সাথে বলে, গাধা, তুমি আমার কথা শুনলে না কেন? ঠিকমতো ফোকাস না করলে এটা ভেঙে যাবে। গাঞ্জো বলে, হ্যাঁ বোন ঠিক বলেছে। কোকাকো শিবা গাঞ্জোকেও মারে। সে রাগ হয়ে বলে, তুমিও অপরাধী, তোমাদের পানিশমেন্ট হলো তোমাদের খাবার আজকে রাতে দেওয়া হবে না। অন্যদিকে আমরা ইচিমারুকে দেখি। ইচিমারু মিটিং রুমে অনেক লেট করে এসেছে। ইচিমারু বলে, কি হয়েছে? যেসব ক্যাপ্টেনরা সোল সোসাইটিকে কন্ট্রোল করে তারা সবাই একসাথে আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু 13 নম্বর স্কোয়াডের ক্যাপ্টেন তো এখনও আসেনি, তার কি কিছু হয়েছে? একজন ক্যাপ্টেন বলে, তিনি অসুস্থ। এটা শুনে ইচিমারু লোক দেখানো সহানুভূতি দেখায়। চোখে পট্টি পড়া ক্যাপ্টেনের নাম হলো কেনপাচি জারাকাই। কেনপাচি বলে, মজা করা বন্ধ করো, তুমি ভালো করেই জানো এখানে আমরা সবাই কেন এসেছি। আমি এটাও বুঝতে পেরেছি তুমি শুধু ওদের সাথে ফাইট করেছো তোমার মজার জন্য। আমি শুনেছি তুমি ফেল হয়েছো, এখন বলো এটা নিয়ে তুমি কি বলতে চাও? তুমি একজন ক্যাপ্টেন, ওই পাঁচজনের সাথে ডিল করাটা তোমার জন্য কোনো ব্যাপারই না। ইচিমারু জিজ্ঞেস করে, ওরা এখনো মারা যায়নি?
আমি তো ভেবেছিলাম ওরা মারা গেছে। এটা শুনে 12 নম্বর স্কোয়াডের ক্যাপ্টেন মায়ুরি কুরুৎসুচি বলে, মজা করা বন্ধ করো, এখানে কোনো প্রশ্নই আসে না ওই ছেলে একজন ক্যাপ্টেনকে হারিয়ে দেবে। তুমি মনে হয় ইচ্ছা করে এটা করেছো। ইচিমারু বলে, কি বলতে চাইছো? আমি এটা আমার নিজের সুবিধার জন্য করেছি। ক্যাপ্টেন মায়ুরি বলে, হ্যাঁ, আমি তো এটাই বলেছি। ওদের তিনজনের মধ্যে ঝামেলা শুরু হয়। এটা দেখে 1 নম্বর স্কোয়াডের ক্যাপ্টেন ওয়ামামোটো গোটই ওদেরকে থামতে বলে। ওয়ামামোটো বলে, তোমরা সবাই জানো এখানে সবাইকে কেন ডাকা হয়েছে। ইচিমারু, তুমি একা ফাইট করতে গেছো, যার জন্য ওরা সবাই পালিয়ে গেছে। এখন তুমি নিজেকে বাঁচাতে কি বলতে চাও? ইচিমারু বলে, আমি কিছুই করতে পারবো না, আমি ভুল করেছি, এখন এই ভুলের জন্য যা শাস্তি দেওয়া হবে আমি তাই মেনে নেব। তখনই ক্যাপ্টেন আইজিন ইচিমারুকে থামিয়ে বলে, আমি তোমার থেকে কিছু জানতে চাই। ঠিক সেই সময় এমার্জেন্সি অ্যালার্ট বাজানো হয়। সেখানে বলা হয় সব স্কোয়াডের ক্যাপ্টেনরা যেন নিজস্ব পজিশনে চলে যায়, কোনো একটা সমস্যা হয়েছে, যার জন্য এমার্জেন্সি অ্যালার্ট বাজানো হয়। এপিসোডের শেষে আমরা রোকিয়াকে দেখি। রোকিয়া বুঝতে পারে ইচিগো সত্যি সত্যি সোল সোসাইটিতে চলে এসেছে। 24 নম্বর এপিসোড এখানেই শেষ হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন, আমি ঠিক করার জন্য পুরোপুরি চেষ্টা করব। পরবর্তী এপিসোড দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।